ইস্কন হেডকোয়ার্টার শ্রীধাম মায়াপুরে অনুষ্ঠিত হচ্ছে নবম বর্ষ ট্রাইবেল কনভেনশন। শুরু হয়েছে 21শে মার্চ থেকে, চলবে 23শে মার্চ পর্যন্ত। 23শে মার্চ শেষ সন্ধ্যায় উপস্থিত থাকবেন তেলেঙ্গানার রাজ্যপাল মাননীয় জিষ্ণুদেব বর্মা।
21, 22, 23 অনুষ্ঠিত হবে নবম বর্ষ। ভারতবর্ষের 10টি প্রদেশ থেকে 35টি জনজাতির গোষ্ঠীর 2500 ভক্তবৃন্দ সমবেত হয়েছেন। এমনকি এমন জায়গা থেকে এসেছেন যেখানে তারা জীবনে কোনোদিন ট্রেনে চড়েননি। আপনারা শুনলে অবাক হবেন, মানুষ মানুষের জন্য, কিন্তু বর্তমানে স্বাধীনতার দীর্ঘদিন পরেও অনেক জায়গায় আশার আলো পৌঁছয়নি, শিক্ষার আলো পৌঁছয়নি, স্বাস্থ্য পরিষেবা, পানীয় জলের ব্যবস্থা, মানুষ এখন অন্ধকারে আছেন। সেই জন্য ইস্কনের উদ্যোগে 10টি প্রদেশে এই কাজ করে চলেছেন এবং তাদের শিক্ষা, স্বাস্থ্য পরিকাঠামো, শ্রী চৈতন্য মহাপ্রভু আচণ্ডালে যে হরিনাম বিতরণ করেছিলেন, যে প্রেম ধর্ম বিতরণ করেছিলেন, সর্বজীবের প্রতি যে করুণা প্রদর্শন করেছিলেন, তারাও যে সমাজের আপনজন, তারা যে ব্রাত্য নয়, সেটি ফুটিয়ে তোলার জন্য এবং তারাও যে মূল স্রোতের সঙ্গে মানুষ হিসেবে জগতে প্রচার করতে পারে এবং মানুষ হিসাবে তাদেরকে সমাজে প্রতিষ্ঠিত করতে পারে, সেই উদ্যোগে আমরা ইস্কনের তরফ থেকে এই জনজাতির উন্নয়নের জন্য ব্যবস্থা নিয়েছি। বিভিন্নভাবে শিক্ষা, স্বাস্থ্য এবং পানীয় জলের ব্যবস্থা, বিভিন্ন সময়ে তাদের আর্থসামাজিক উন্নয়নের জন্য কৃষির যাতে উন্নতি হতে পারে, শিক্ষার আলো যাতে পৌঁছতে পারে, তারা যাতে হিংসা ছেড়ে, পশু পাখি বধ করা ছেড়ে তারা যাতে মূল স্রোতে ফিরে আসে এবং তারা বিবেকবান হন এবং তাদের মধ্যে সনাতন আদর্শ আদর্শিত হয়ে যাতে তারা মানুষ হিসাবে জগতে গণ্য হতে পারে, সেই উদ্দেশ্য নিয়ে আমাদের এই ট্রাইবেল কনভেনশন এবং এর মধ্য দিয়ে সমগ্র পৃথিবীতে আমরা পৌঁছে দিতে চাই। প্রত্যেক মানুষের জন্য প্রত্যেক মানুষেরই ভাবা উচিত, কেউ পর নয়, সবাই আপন। শিক্ষার আলোকে আলোকিত মনুষ্য সমাজের কাছে নিবেদন যে আপনারা এসব ব্রাত্য মানুষদের পাশে দাঁড়ান, সে আবেদন রাখছি। রসিক গৌরাঙ্গ দাস, ইস্কন মায়াপুর, জনসংযোগ আধিকারিক, নদিয়া।